পুরুষরা শান্ত হয় মাত্র ৫ মিনিটে, কারণ তারা নিজেদের ক্ষমতা জানে, এমনটাই দাবি ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির। সম্প্রতি এক বিয়ের অনুষ্ঠানে বরকে এভাবেই পরামর্শ দেন তিনি। আরও বলেছেন, বিশ্বকাপ কেউ জিতুক আর না জিতুক, বিয়ের পরে সব স্বামীই সমান। এমন ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। সে সাথে ধোনির নাম দেয়া হয়েছে ম্যারেজ কাউন্সিলর। ক্রিকেট মাঠে তার ঠান্ডা মাথা আর নিখুঁত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতায় তিনি ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি, যিনি কিনা শুধু ম্যাচই জেতান না, সৃষ্টি করেন মনে রাখার মতো নানা মুহূর্ত। তার প্রতিটি সিদ্ধান্তেই থাকে সূক্ষ্ম কৌশলের ছাপ। জাতীয় দল ছাড়লেও আইপিএলে নিয়মিত দেখা যায় এই স্টারকে। মাঠের বাইরেও ধোনি একজন অনুপ্রেরণা, বাস্তব জীবনের রোল মডেল। কিন্তু এবার তাকে দেখা গেল রীতিমতো ম্যারেজ কাউন্সিলরের ভূমিকায়। সম্প্রতি এক বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে ধোনিকে। মঞ্চে দাঁড়িয়ে বিয়ে ও জীবনের কিছু মজার তীক্ষ্ণ পরামর্শ দিচ্ছেন এক বরকে, আর সেই ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে।
বিয়ে খুব ভালো জিনিস, তুমি খুব তাড়াতাড়ি ব্যাপারটা সেরে ফেলেছ। কেউ কেউ আগুন নিয়ে খেলতে পছন্দ করে, তুমিও তাদেরই একজন। তুমি বিশ্বকাপ জিতেছ না জেতনি তা জানার দরকার নেই, একবার বিয়ে হলে সব স্বামীর অবস্থানই সমান হয়।
এমন কথা শুনে উপস্থিত সবাই অট্টহাসিতে মেতে ওঠেন। মজার ছলে জীবনসঙ্গিনীর প্রতি শ্রদ্ধা, সহমর্মিতা ও বাস্তবিক অভিজ্ঞতাও শেয়ার করেছেন সবার সাথে। পাশাপাশি কনের জন্য দিয়েছেন বিশেষ বার্তা।
যদি স্বামী রেগে যায় তাহলে সেই মুহূর্তে কিছু বলো না। আমরা পুরুষরা ৫ মিনিটে শান্ত হয়ে যাই, কারণ আমরা নিজেদের ক্ষমতা জানি।
ক্রিকেট মাঠের বাইরে ধোনির এমন রূপ বেশ প্রশংসিত হয়েছে নেটিজেনদের মাঝে। কেউ কেউ তো তাকে দিয়েছেন ম্যারেজ কাউন্সিলরের তকমা। Sanjana Ivy, Jamuna Sports.